Hi friends, welcome to Nirbhay Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা উপন্যাসের কয়েকটি সংজ্ঞা জেনে নিব এবং উপন্যাসের আঙ্গিক ও গঠন কৌশল, অর্থাৎ একটি উপন্যাস কয়টি ভাগে বিভক্ত এবং কতটি গঠন, কিভাবে গঠন হয়, কে বা কিভাবে এগুলো তৈরি করে সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব।
বেটা জানে না, জানে না যে কয় বছর খাওয়া
আর এর আগের ভিডিওতে আমরা উপন্যাসের ধারণা জানছি, উপন্যাসের সাধারণ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছি, সেগুলো দেখে আসতে পারো।
বেটা কয় ভাইয়ের কাছে না কয়া দিলে বেটা কয়ে বলে শালা
আজকের ভিডিওতে এখন আমরা উপন্যাসের কয়েকটি সংজ্ঞা দেখে নিব।
আমার আগে হয়েছে, আমার বাপে কয়ে দিলে তুই জানা না তুই জানা, তুই সবই শুনছিস, তোর বাপও সব শুনছে,
সাহিত্যের বিশেষ রূপ হিসেবে উপন্যাসের সংজ্ঞা দেওয়া খুব সহজ নয়। উপন্যাস খুবই কঠিন একটা বিষয়, এর সহজ সাধ্য কোনো সংজ্ঞা দেওয়া অতটাও সহজ নয়।
এনেই তো
এর আকার ও আকৃতি নিয়ে আছে ভিন্ন মত, অর্থাৎ একজন ব্যক্তি আরেকজন ব্যক্তি বিভিন্নভাবে এই উপন্যাসের মতামত প্রকাশ করছেন, ফলে এর সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া খুবই কঠিন।
কামি 10 টাকা প্রবণতা শালা বললো হ্যাঁ
তবে এর সাধারণ কিছু বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভিন্ন উপন্যাসের যেসব সংজ্ঞা দেওয়া যায় সেগুলো অনেকটা এরকম।
বললু কি আর শুনলু কি আর বললু এখন করতেছু কি?
এখন আমি তোমাদের বলে শোনাবো উপন্যাসের সংজ্ঞাগুলো কি কি।
তোর বাচ্চা চাইনা আমার ফিল্ম দিছে।
গ্রন্থাকারের ব্যক্তিগত জীবন দর্শন ও জীবনানুভূতি কোনো বাস্তব কাহিনী অবলম্বন করিয়া যে বর্ণনাত্মক শিল্পকর্মে রূপায়িত হয় তাহাকেই উপন্যাস বলে। এই সংজ্ঞাটি শ্রী স্বতন্ত্র দাস লিখেছেন বা বলেছেন। সাহিত্য দর্শন দর্শন
তোমার খাবারটা
এবং ইংরেজি নভেল এবং এক বিশেষ ধরনের সাহিত্য সংরূপ গদ্যে লেখা
আবার লাগে বাড়ির মুরব্বী হয়েছে, হ্যাঁ তারা এখন সব করে বাড়ি, হ্যাঁ
সুদীর্ঘ বর্ণনাত্মক সাহিত্যকর্ম। উপন্যাস সাহিত্য শব্দার্থকোষ, সুরভি বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, কলকাতা।
তার তো নাই, শুনবো না, শালা এ চুরি করছে, আমার হিসেবে দিব না, ঋণ দিতে
ইনি বলেছেন 1999 সালে। এখন আমরা উপন্যাসের ইংরেজি কিছু জানবো। ইংরেজিতে বলবো এখন।
তার বাড়ি নিয়ে
An invented prose narrative of considerable length and certain complexity that deals imaginatively with human experience, usually through a connected sequence of events involving a group of persons in a specific setting, is called a novel.
আমার আমার ভাই তো কয় না ফাঁকি দিতে শালা দলিল করে
এটা ইংরেজি সংজ্ঞা উপন্যাসের। এটা The Britannica Guide to Literacy, Elements, Prose Literary Terms and Concepts, ed by Kathleen Kuiper, Britannica Educational Publishing, New York. New York থেকে এই সংজ্ঞাটি আসছে। এবং আরেকটি উপন্যাসের ইংরেজি শব্দ বা ইংরেজি সংজ্ঞা আমরা জেনে নিব। The term novel, novel অর্থ উপন্যাস, is now applied to a great variety of writings that have in common only the attribute of being extended work of fiction written in prose. Novel, a Glossary of Literary Terms, 9th edition, M.H. Abraham and Geoffrey Gould Harpham, Wordsworth Cengage Learning, Boston, 2009, p. 226। সাহিত্যের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে উপন্যাস হচ্ছে অপেক্ষাকৃত আধুনিক কালের সৃষ্টি, অর্থাৎ উপন্যাস একটি আধুনিক বিষয়, আধুনিক সৃষ্টি এটা। সাহিত্যের আদিরূপ হিসেবে প্রথমে সৃষ্টি হয়েছিল কবিতা, কবিতার পর হয়েছে মহাকাব্য, মহাকাব্যের পর হয়েছে আখ্যান কাব্য। পরে মানুষের জীবন জটিল হয়ে উঠতে থাকলে আবির্ভাব ঘটে উপন্যাসের। অর্থাৎ উপন্যাস কখন আবির্ভাব ঘটে? যখন মানুষের জীবন খুবই জটিল হয়ে যায়। নিজের কথা, চারপাশের মানুষের কথা, সমাজের কথার তাগিদ, জীবনাবোধের প্রকাশ লক্ষ্য করি আমরা রচনা করতে থাকেন উপন্যাস। তাগিদ থেকেই কাহিনীর আশ্রয় নেন লেখকেরা। যিনি উপন্যাস লেখেন তিনি নিজের কথা বলেন, চারপাশের মানুষের কথা বলেন এবং সমাজের কথা বলেন। রচনা করতে থাকেন তিনি উপন্যাস বিভিন্ন বিষয় নিয়ে। উপন্যাসে তাই লেখকের জীবন দর্শন ও জীবনবোধের প্রকাশ লক্ষ্য করি আমরা। আমরা একটি উপন্যাস যদি পড়ি, যে লিখছেন তার জীবনেও আমরা তার মাধ্যমে জানতে পারবো। জীবনের সমগ্রতাই প্রতিফলিত হয় উপন্যাসের মাধ্যমে বা উপন্যাসে। এটাই হচ্ছে উপন্যাসের মর্ম কথা। অর্থাৎ উপন্যাসের মূল কথা কি, মর্ম কথা কি? জীবনের সমগ্রতাই প্রতিফলিত হয় উপন্যাসে। জীবন সম্পর্কে উপন্যাসে বলা হয়ে থাকে। 17 শতকের হিস্পানি ঔপন্যাসিক সার্ভেন্টাসের ডন কিহোতো থেকে আধুনিক কালের এই বোধেই পৌঁছেছেন ঔপন্যাসিকেরা। এখন আমরা উপন্যাসের আঙ্গিক ও গঠন কৌশল সম্পর্কে অল্প কিছু তথ্য জেনে নিব।
উপন্যাসের আঙ্গিক ও গঠন কৌশল। উপন্যাসের কাহিনী কিভাবে গড়ে তোলা হবে সেটাই হচ্ছে উপন্যাসের আঙ্গিক ও গঠন কৌশল। অর্থাৎ উপন্যাসের গঠন কৌশল কাকে বলে বা আঙ্গিক কাকে বলে, যে পদ্ধতিতে উপন্যাস তৈরি করা হবে। প্রায় 400 বছর ধরে নানা চর্চার মধ্য দিয়ে সাধারণভাবে উপন্যাস যেসব উপাদানের ভিত্তিতে গড়ে উঠেছে সেগুলো আমরা জেনে নিব। মূলত 6টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো কাহিনী বা আখ্যান ভাগ। কাহিনী বা আখ্যান ভাগ, ইংরেজিতে বলা হয় প্লট। দ্বিতীয়টি হলো চরিত্র, ইংরেজিতে বলা হয় ক্যারেক্টার। তৃতীয়টি হলো দৃশ্য বা পরিবেশ, ইংরেজিতে সিন অর সেটিং। চতুর্থটি হলো ভাষা, ইংরেজিতে বলা হয় ডিকশন। তারপরে বর্ণনা ভঙ্গি, বর্ণনা ভঙ্গি 5 নম্বর হচ্ছে ইংরেজিতে বলা হয় ন্যারেটিভ মেথড। আর 6 নম্বরটি হলো উপন্যাসিকের জীবন ভাবনা, অর্থাৎ অথর্স ফিলোসফি। অথর্স অর্থ যিনি লেখেন বা তৈরি করেন, আর ফিলোসফি অর্থ জীবন ভাবনা।
আনছি তো আমার কয়া
উপন্যাসের প্রধান উপাদান এর কাহিনী বা গল্প। অর্থাৎ উপন্যাসের প্রধান উপাদান যদি বলা হয় সেখানে গল্প থাকবে, ছোট গল্প হোক বা বড় গল্প হোক, একাধিক গল্প নিয়ে তৈরি হয় একটি উপন্যাস।
হ্যাঁ, ভম্বল ভরে ভম করে বইয়া পোলট্রি মুরগি
এক কাহিনী হতে পারে সরল, আবার হতে পারে জটিল।
মাটির মতো
সরল জটিল উপাদান নিয়েই তৈরি হয় উপন্যাস।
কুয়াতি মাটির মতো।
নিরীক্ষধর্মী উপন্যাসে দেখা যায় গল্পের প্রাধান্য তেমন থাকে না, ভাষা বা বলার ভঙ্গিটাই প্রধান হয়ে ওঠে।
আমার সেই এত টাকা, তুই মারা ঠিক আছিস
অ্যাবসার্ড উপন্যাস কিংবা ফরাসি নব্য
আয় আয় মাটির বেটা, আয় মাটির বেটা, আয়
উপন্যাস এভাবেই লেখা হয়েছে। বেশিরভাগ উপন্যাস, পৃথিবীর বড় বড় উপন্যাস, বিখ্যাত উপন্যাসগুলো এই পদ্ধতিতে লেখা হয়ে থাকে। তবে সাধারণভাবে কতগুলো ছোট ছোট বা উপকাহিনীর সাহায্যে উপন্যাসের কাহিনী গড়ে তোলা হয়। একটি উপন্যাসে উপকাহিনী বা রূপকথার কিছু গল্প, আবার ছোট ছোট কতগুলো গল্প সেখানে থাকে। উপন্যাসে উপস্থাপিত এই কাহিনীটিকে বলা হয় আখ্যান ভাগ বা কাহিনী সমগ্র। আখ্যান ভাগ, আখ্যান ভাগের ইংরেজি কি? Plot, PLOT, plot. উপন্যাসের দ্বিতীয় উপাদান চরিত্র। চরিত্রটা কি? চরিত্রের আচার আচরণ ও ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে গড়ে ওঠে উপন্যাস। একটি উপন্যাসে কয়জন ব্যক্তি কিভাবে কথা বলবে, কিভাবে সে নিজের মনোভাব প্রকাশ করবে, সেটা একজন ব্যক্তি তো লিখছেন, সেটাকে বলা হয় ক্যারেক্টার, অর্থাৎ চরিত্র।
মাস নাই আমার বাপে ভাত দিয়ে নাই,
উপন্যাসে এক বা একাধিক চরিত্র থাকে।
বাচ্চা আমার তুই তোর মধ্যে আমি
যেহেতু একটি গল্প, এর কোনটি হবে প্রধান চরিত্র বা আদৌ কোনো প্রধান চরিত্র থাকবে কিনা সেসব নির্ভর করে ঔপন্যাসিকের উপর। অর্থাৎ উপন্যাসে কার ভূমিকা সবচেয়ে বেশি, কে সবচেয়ে ভালো অভিনয় করছে বা কে সবচেয়ে খারাপ, সেটা তো একটা লেখক লিখছেন। অর্থাৎ সেখানকার চরিত্র নির্ভর করতেছে একজন লেখকের উপর, ঔপন্যাসিকের উপর। চরিত্রগুলো যেসব ঘটনা ঘটায় তার মধ্য দিয়েই উপন্যাসের কাহিনী অগ্রসর হতে থাকে, তার মধ্যে দিয়ে উপন্যাসের অগ্রসর হতে থাকে। চরিত্রের বিকাশের মধ্য দিয়ে উপন্যাসের কাহিনীও বিকশিত হতে থাকে। উপন্যাস পরিণতির দিকে এগিয়ে যায়, অনেক দূর পর্যন্ত এগিয়ে যায় উপন্যাস। উপন্যাস হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্রমবিকাশিত চরিত্রেরই কাহিনী। অর্থাৎ একজন ঔপন্যাসিক নিজের উপন্যাসে, নিজের গল্পগুলিতে যে চরিত্রগুলো থাকবে সে চরিত্র দিয়েই পুরো উপন্যাসটি লেখা হয়ে থাকে। উপন্যাসের আরেকটি উপাদান হচ্ছে দৃশ্য বা পরিবেশ। নানান রকমের দৃশ্য থাকে উপন্যাসে, নানান রকমের পরিবেশের কথা লেখা হয় উপন্যাসে। আর এই দৃশ্য বা পরিবেশের ইংরেজিটা তো আমরা জানছি যে সিন অর সেটিং। বিভিন্ন টুকরো টুকরো দৃশ্য বা পরিবেশের সমন্বয়ে উপন্যাসের কাহিনীকে গেঁথে তোলেন উপন্যাসিক। চরিত্রের মনোভাব এবং আচার আচরণের গতি প্রকৃতির ওপর নির্ভর করেই গড়ে ওঠে এই পরিবেশ। বর্ণনা রীতি হচ্ছে উপন্যাসের আরেকটি উপাদান। বর্ণনা রীতি, বর্ণনা, একটি বিষয় বর্ণনা করা হয় উপন্যাসে, ব্যাখ্যা করা হয়, বেশি বাক্যের মাধ্যমে প্রকাশ করা হয় একটি উপন্যাসে। উপন্যাসে আমরা যে দৃশ্য, যে পরিবেশ বা যে কাহিনীর কথা পাই তা বিভিন্ন ভঙ্গির সাহায্যে নির্মাণ করা হয়। একজন উপন্যাসিক লিখেন তার উপন্যাসে। কোথাও চরিত্র নিজের ভাষার নিজের গল্প বলে থাকেন, কোথাও উপন্যাসিক উপন্যাসের কাহিনী বর্ণনা করে থাকেন, ব্যাখ্যা করেন। কোথাও শুধু থাকে, কোথাও উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। কেননা উপন্যাস আবেগময় কাব্যিক ভাষার কাহিনীর কাঠামো গড়ে তোলে। সেদিক থেকে দেখলে গেছে ভাষা হচ্ছে উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এখানে আমরা আরেকটি নতুন ধরনের কিছু তথ্য জানলাম, সেটা হলো উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? ভাষা।
আমার বেটা না, আমার বেটা হচ্ছে তাহলে পর আবার
ভাষা ভাষা দিয়ে বর্ণনা করা হয় সবকিছু, সৃষ্টি করা হয় বিশেষ বিশেষ পরিবেশ। যথাযথ স্থানে যথার্থ ভাষার ব্যবহার না থাকলে উপন্যাস হয়ে ওঠে না। একটি উপন্যাসের ভাষার গুরুত্ব সবচেয়ে বেশি।
তবে উপন্যাসের সবকিছু নিয়ন্ত্রণ করে লেখকের জীবন ভাবনা বা জীবন দর্শন। এর আগে আমরা বলছি যে লেখকের উপর নির্ভর করে আছে উপন্যাস কি রকম ভাবে সে লিখবে, কিভাবে সে নিজের ভাষা প্রকাশ করবে। এখানে ভাষার একটু উপাদান অবশ্যই আছে, যেহেতু উপাদানটি ভাষার উপাদান, অর্থাৎ উপন্যাসের প্রধান উপাদান ভাষা। শেষ পর্যন্ত আমরা একটি উপন্যাসের কাহিনীতে এই জীবন ও দর্শনে প্রতিফলিত হতে দেখি। একজন লেখক এবং তার অভিজ্ঞতা, তার জীবন ও দর্শন থেকে সে কিভাবে লিখছে, সেটাই আমরা একটি উপন্যাসে জানতে পারি। সামগ্রিকভাবে
না, তোর বেটা টাকা নাই তো, তুই পালতু টাকা বইয়া খাওয়াতু।
বললে উপাদান মিলিয়ে দেখা হয় উপন্যাস। উল্লেখিত সবগুলো উপাদান মিলিয়ে দেখা হয় উপন্যাস। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই।
এই এই তাহলে তুই চল
তো আজকের ভিডিওতে আমরা জানলাম যে উপন্যাস কাকে বলে, অর্থাৎ উপন্যাসের কেউ একটি সংজ্ঞা আমরা জানছি। ইংরেজিতে দুইটা সংজ্ঞা এবং বাংলাতে আমরা দুইটা সংজ্ঞা বলছি।
আমি কর্মই আমার মানে। হ্যাঁ, এই তুই তো আমার মা না, তুই আমার বোন।
এবং উপন্যাসের আঙ্গিক বা গঠন কৌশল আমরা জানছি যে উপন্যাসের আঙ্গিক বা গঠন কৌশল মোট 6টি। সেই 6টি সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি।
শালি হইলে বোন। হ্যাঁ, শালি বোন কইয়া রক্ষাকালী তোর কই,
আর আরেকটা বিষয় সবচেয়ে আমরা ভালোভাবে জানছি যে উপন্যাসের সবচেয়ে মূল উপাদান হলো ভাষা। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও, একটা লাইক তো অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel এবং শেয়ার করো ভিডিওগুলি।
রক্ষাকালী তোর মা ও তুই।
আরো নতুন ভিডিও আমরা অবশ্যই আনবো।
তোর ভাই কটা।
You gonna my one side.